নমো তস্স ভগবতো অরহতো সম্মাসম্বুদ্ধস্স। সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, শ্রোতাবৃন্দ, শুভ সকালে আপনাদের পুণ্যদান করছি, আপনাদের মঙ্গল এবং কল্যাণ কামনা করছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করব, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শিরোনাম হিসেবে যে নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স, এই লাইনটি জগতে প্রথম কিভাবে, কখন, কাদের দ্বারা সৃষ্টি হয়েছিল, কারা প্রথম উচ্চারণ করেছিলেন। এটা ঠিক যে আমরা সব কিছুতেই আগে নমো তস্স উচ্চারণ করে আমরা শুরু করি, অর্থাৎ আমি সেই ভগবান তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, প্রণাম করছি, এই এই ভক্তি গাথাটা বলে আমরা সব কিছু শুরু করি। তাহলে নিশ্চয়ই এটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। এই সম্পর্কে আমাদের কিছু খুঁটিনাটি জেনে রাখাও তো উচিত, জেনে রাখাও ভালো। তো সে কারণে বলছি, যাদের জানা নেই হয়তো এটা একটা নতুন ধারণা পাবেন। কখনো কি এই প্রশ্ন মনে উঠেছে আপনাদের যে এই কৌতূহল কখনো হয়েছে যে বুদ্ধ যে চুরাশি হাজার ধর্ম স্কন্ধ, যেখানে বিরাশি হাজার নিজে সরাসরি ভাষণ করেছেন, এ গাথাটি কি সেখানে পড়ে? এটা কি বুদ্ধভাষিত? তাহলে এটা কি করে আমাদের হলো? তো বুদ্ধ তো নিশ্চয়ই নিজে বলেনি যে আমি সেই ভগবান অরহৎ তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। নিশ্চয়ই বুদ্ধ নিজেই নিজেকে তো একথা বলেননি, এটা তো পরিষ্কার। এটা প্রথম বলা হয়েছে, সুন্দর একটি এর পেছনে ব্যাকগ্রাউন্ড আছে। অতি সংক্ষিপ্তভাবে মূল কথাটা বলবো শুধু। আপনারা জানেন বৈশাখী পূর্ণিমা তিথিতে সম্বোধি প্রাপ্ত হয়েছিলেন। সম্বোধি লাভের পরের দিন, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার, বৈশাখী পূর্ণিমার পরের দিন তিনি যখন বজ্রাসনে বুদ্ধিপালঙ্কে অবস্থান করছিলেন ঠিক পরের দিন, তখন এই তখন এই গাথাটি, ভক্তি গাথাটি প্রথম জগতে এটা সৃষ্টি হয়, সেই ঘটনাটা ঘটে এবং মানুষের দ্বারা এই গাথা, এই প্রণতি গাথা, প্রণাম গাথা উচ্চারিত হয়নি। কারণ তখন তো বুদ্ধত্ব লাভের পরপর পরের দিন মানুষেরা তো বুদ্ধের নাগাল পায়নি, মানুষের সাথে সাক্ষাৎ ঘটেনি। তাহলে এখন জেনে যাবেন যে এটা কাদের দ্বারা এই এই মহামন্ত্র উচ্চারিত হয়েছিল। সর্বপ্রথম সাতগিরি নামক যক্ষ, সাতগিরি নামক যক্ষ, যক্ষের নাম সাতগিরি যক্ষ। তিনি প্রথম বুদ্ধের সামনে এসে নতজানু হয়ে তিনি প্রথম বুদ্ধকে জগতে নমো তাস্সা বলে তিনি প্রণাম করেছিলেন, অভিবাদন জানিয়েছিলেন। এখন কথা হলো, জগতে এত শব্দ থাকতে, বিশেষণ থাকতে সাতগিরি নামক যক্ষ বুদ্ধকে নামু নামু বলে কেন বন্দনা করেছিলেন, প্রণাম করেছিলেন নামু? এই কারণে যে তিনি ভেবেছিলেন তিনি তো ইনি তো সেই ইনি তো সেই ব্যক্তি, সেই বুদ্ধ যে সকল সত্যগণ নরকগামী হচ্ছে, নরকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, নরকে পতিত হওয়ার পথে, সেই বিপদগামী নরকগামী সত্যগণকে নরক থেকে ফিরিয়ে নরকগামী হওয়া থেকে রোধ করে মো মুখের মুখ্য পড়ে মুখ্যের দিকে ধাবিত করান, মুখ্য লাভে সহযোগিতা করেন। মুখ্য মানে কিন্তু আসলে মুক্তি এবং সেটা নির্বাণ সাক্ষাৎকে ইঙ্গিত করা হয়েছে। হ্যাঁ, যেমন আমরা বলি না সাজ্ঞা মুখ্যাদাং, সাজ্ঞা স্বর্গ দেবলোক, মুখ্যা মুখ্য অর্থাৎ মুখ্য পরিমাণই নির্বাণ। দেখেছেন কি উচ্চ মার্গীয় চিন্তা। সাতগিরি নামক যক্ষ তিনি বাজ বিচার করলেন যে ইনি তো সেই ব্যক্তি ভগবান বুদ্ধ, নরকগামী সত্যগণ যারা দুষ্কর্ম করে নরকগামী হবেন তাদেরকে সেই সেখান থেকে সঠিক পথ দেখিয়ে সেখান থেকে ফিরিয়ে উল্টো তাদেরকে মুখ্যপুরে অর্থাৎ নির্বাণ জগতে পথ দেখান, নির্বাণ অভিমুখে যাত্রা করান।
এখন যদি সেরকম দৃষ্টান্ত দিতে যায় অনেকগুলো পাওয়া যাবে। আজকে বুদ্ধ না হলে অঙ্গুলিমালের পরবর্তীতে প্রথম জীবনে অহিংসক, পরবর্তী দ্বিতীয় জীবনে এসে ঘটনাচক্রে দস্যু অঙ্গুলিমাল, আবার তৃতীয় জীবনে যে ভিক্ষু অঙ্গুলিমাল পরবর্তীতে অরহত নির্বাণ সাক্ষাৎ করলেন, আজকে তার জায়গা কোথায় হতো? তার জায়গা কোথায় হতো? তিনি কি মাতৃহত্যা করলে পঞ্চঅনন্ত্রীয় কর্মের একটি, এটা করলে কি অবিচি নরকে যেতেন না? এরকম অসংখ্য সত্যগণ আছেন যারা এরকম দুষ্কর্ম করে নরকগামী হতো। কেউ করে ফেলেছে, কেউ করছিল করার পথে ভুল পথে। এ সমস্ত সত্যগণকে কেবল জগতে বুদ্ধগণই কেবল তাদেরকে সেখান থেকে মুক্ত করে ভুল পথ ছাড়িয়ে সঠিক পথ দেখান। এই জন্য বুদ্ধ সবসময় মুক্তির দিশারি, পথপ্রদর্শক। হ্যাঁ, এই সত্যগণকে, নরকগামী সত্যগণকে সেখান থেকে ফিরিয়ে উল্টু নির্বাণ মুখী মুখী মুখ্যপুরীতে গমন করান বলে তিনি নমো বলে প্রণামের যোগ্য, অভিবাদনের যোগ্য। সাতগিরি নামক যক্ষ এই চিন্তা করে বুদ্ধকে প্রথম নমো বলে প্রণাম করলেন। তাস্সা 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 কে বলেছিলেন প্রথম? তাস্সা বলে প্রণাম কে করেছিলেন? তারপরে এলেন অসুরেন্দ্র রাহু, অসুরদের রাজা, মালিক, অধিপতি রাহু। রাহু তিনি এসে তাস্সা বলে বুদ্ধকে প্রণাম করলেন। তিনি তাস্সা বেছে নিলেন কেন? এত শব্দ থাকলে তিনি আবার তাস্সা বেছে নিলেন কেন? দেখেন, প্রত্যেকে প্রত্যেকে যার যার বুদ্ধ কোন গুণের অধিকারী সেটা নির্বাচন করে সে অনুসারে বুদ্ধকে অভিবাদন জানিয়েছিলেন। হ্যাঁ, তিনি ভাবলেন, অসুরাধিপতি রাহু ভাবলেন, ইনি এই যে বুদ্ধ হলেন, হুট করে তো আজকে বুদ্ধ হয়ে যান নাই। আমরা সবাই বলছি ছয় বছর কঠোর সাধনা করে তিনি বুদ্ধ হয়েছেন। এটা কি শুধু ছয় বছরের একটি প্রাপ্তি? বুদ্ধ যে এই এই শেষ জীবনে এসে তিনি এই যে রাজ্য রাজত্ব ত্যাগ করেছেন, সংসার ত্যাগ করেছেন, ভোগ বিলাস বিত্ত বৈভব ত্যাগ করে তিনি সম্বোধিপ্রাপ্ত হয়েছেন, আমরা এটাকে দেখছি। শুধু কি এটা এই জন্মে ঘটেছিল ওনার জীবনে? ত্যাগ কি শুধু এই জীবনে করেছেন? বলা হচ্ছে লক্ষাধিক চারি অসংখ্য কল্প, লক্ষাধিক চারি অসংখ্য কল্প তিনি এই তৃষ্ণাকে তৃষ্ণাকে তিনি ক্ষয় করে করে আসছিলেন, বিনাশ করে করে আসছিলেন।
সে কারণে বলা হচ্ছে তৃষ্ণার আদি অক্ষর প্রথম অক্ষর ত। তৃষ্ণা বানানের আদি অক্ষর মানে প্রথম অক্ষর হচ্ছে ত। তিনি তকে বেছে নিলেন। তৃষ্ণা ক্ষয় করতে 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 জন্ম জন্মান্তরে তিনি এ জীবনে এসে সফল হয়েছেন তৃষ্ণার ত। সা সয়েস সা, তিনি একই সাথে তিনি একইভাবে মিথ্যাকে পরিহার করে, অসারকে পরিহার করে তিনি সত্যপ্রিয়, সত্যবাদী, সারভাষী, সারবাদী হেতু তিনি সা বলে প্রণামের যোগ্য। দুটো মিলে হয়েছে তাসসা, তাসসা। এই কারণে এই অসুর রাজা, অসুরাধিপতি রাহু বুদ্ধকে জগতে প্রথম তাসসা বলে প্রণাম করেছিলেন। এই কারণে আমি কিন্তু সংক্ষেপে বলছি। ভাগাওয়াতু, ভাগাওয়াতু বলে প্রথমকে বুদ্ধকে প্রণাম করেছিলেন চারি দিকপাল রাজা, চারি লোকপাল রাজা। আমরা বলি না পুরাত্তিমে না দাতারাঠু, দাক্ষিণে না বীরলাখু, পাচ্ছিমে না বীরপাক্ষ, কুবের উত্তরাং দিশাং, এই চারি লোকপাল দেবতা, এই তারাই প্রথম ভাগাবাতু বলে বুদ্ধকে প্রণাম করেছিলেন। কেন ভাগবতু বলেছিলেন? আমরা যে অর্থে ভগবান ধরে বসে আছি, সৃষ্টিকর্তা, আপনার সব কিছুর নিয়ন্ত্রণকর্তা, আপনার সব সুখ দুঃখ প্রাপ্তি অপ্রাপ্তির ইচ্ছা পূরণকারী অপূরণকারীর মূল হোতা হিসেবে আপনি যে ভগবান মনে করছেন না, বুদ্ধ সেই অর্থে ভগবান নয়। বুদ্ধ সেই অর্থে ভগবান নয়। বুদ্ধের যে উপাধিগুলো আছে, একটা শ্রেষ্ঠ উপাধি ভগবান, কিন্তু কি অর্থে ভগবান? তিনি গয়ার বুদ্ধিধ্রুম বলে বসে, বজ্রাসনে বসে, প্রজ্ঞাস্ত্র দিয়ে সাধনা বলে, তপু বলে। আমাদের মানুষ হিসাবে আমাদের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, দ্বেষ, মোহ থাকে, এগুলিকে তিনি ভগ্ন ভগ্ন করে ফেলেছেন, ভেঙে ফেলেছেন, চুরমার করে ফেলেছেন। এগুলি আর কখনো জোড়া লাগবে না, তার মধ্যে সৃষ্টি হতে পারবে না। সেই অর্থে তিনি ভগবান, যেগুলির কারণে আমরা মুক্ত হতে পারছি না জন্ম জন্মান্তরে। একজন অরহৎ কিংবা বুদ্ধ যে কারণে মুক্ত হতে পারেন, ওই সেই সমস্ত দুঃখের মূল আকর, মূল কারণ তৃষ্ণা, লোভ, দ্বেষ, মোহ, কাম, ক্রোধ, এগুলাকে ভেঙে ফেলেছেন বলে, ভগ্ন ভগ্ন করে ফেলেছেন বলে বুদ্ধের একটা শ্রেষ্ঠ উপাধি হচ্ছে ভগবান। সেই অর্থে তিনি ভগবান, এবং সেই কাজটাই তিনি করেছেন বলেই চারিলোকপাল দেবতারা চিন্তা করলেন বুদ্ধকে ভগবান বলে অভিবাদন করার যোগ্য তিনি, সে কারণে তারা ভগবান বলেই অভিবাদন করেছিলেন। তারপরে আরাহাতু, আরাহাতু বলে প্রথম জগতে কে বুদ্ধকে বন্দনা করেছিলেন? চতুর্থত এলেন দেবতাদের রাজা দেবরাজ ইন্দ্র, দেবলোকের রাজা দেবরাজ ইন্দ্র এলেন। দেবরাজ ইন্দ্র এসে বুদ্ধকে আরাহাতু বলে প্রণাম করলেন, বন্দনা করলেন। এত বিশেষণ থাকতে দেবরাজ ইন্দ্র বুদ্ধকে আরাহাতু বলে কেন তিনি প্রণাম করলেন, বন্দনা করলেন? এটারও সুন্দর একটা কারণ আছে। দেবরাজ ইন্দ্র দেখলেন মানুষের মধ্যে যে দশ প্রকার অরি বা শত্রু আছে, অকুশল আছে, যেমন লোভ, দ্বেষ, মোহ, তারপরে সন্দেহ, আলস্য, চঞ্চলতা, অহংকার, ভ্রান্ত ধারণা মানে বিচিকিৎসা, ভুল ধারণা, তারপরে পাপে ভয়হীনতা, লজ্জাহীনতা, এই দশ প্রকার যে রিপু বা অরি আছে, শত্রু আছে, সবার মধ্যে মানুষ হিসেবে থাকে, ওনার মধ্যেও ছিল বুদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এগুলাকে তিনি হত্যা করেছেন, এগুলাকে তার মানে বিনাশ করেছেন। বৌদ্ধ ধর্মে প্রাণী হত্যা, জীব হত্যা নেই, কিন্তু এই হত্যাগুলো আছে। কোনগুলা? যে যে বিকারগুলো, রিপুগুলো জন্ম জন্মান্তরে আমাদেরকে ভোগাচ্ছে, কষ্ট দিচ্ছে, মুক্ত হতে দিচ্ছে না, জন্ম মৃত্যুর যাতাকলে নিষ্পেষণ করছে জন্ম জন্মান্তরে, নিজের মধ্যে ঠেসে থাকা সেই অরি বা শত্রুগুলোকে প্রজ্ঞাস্ত্র দিয়ে, ত্যাগ শক্তি দিয়ে হত্যা করা, যেগুলো রক্তপাতে নয়। এই অরিগুলাকে হত্যা করেছেন বলে, হত করেছেন বলে বুদ্ধের অপর নাম আরাহাতু, অরহত। দেবরাজ ইন্দ্র বুদ্ধকে সেই আরাহাতু বলে প্রণাম করার কথা চিন্তা করলেন, যোগ্য মনে করে তিনি এসে বুদ্ধকে আরাহাতু বলে প্রণাম করলেন। সাম্মা সাম্বুদ্ধস্সা, সম্যক সম্বুদ্ধ। কয়েক শ্রেণীর বুদ্ধ আছেন, প্রত্যেক বুদ্ধ শ্রাবক বুদ্ধ, শ্রুত বুদ্ধ, তারপরে সম্যক সম্বুদ্ধ, এর বাইরে গিয়ে ঐতিহাসিক বুদ্ধ, উপাস্য বুদ্ধ, বিভিন্ন বুদ্ধ আছে। তবে সব থেকে সব থেকে প্রথম হচ্ছে সম্যক সম্বুদ্ধ। একজন সম্যক সম্বুদ্ধ হতে গেলে কি দীর্ঘ পারমীর পথ, ত্যাগের পথ পাড়ি দিয়ে আসতে হয়, সেটা এই তো ছোট আলোচনায় বা আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে এগুলা বলা কখনো সম্ভব নয়। একজন সম্যক সম্বুদ্ধ সম্পর্কে বর্ণনা করতে গেলে তো আরেকজন সম্যক সম্বুদ্ধের প্রয়োজন হবে, এটা ত্রিপিটকে বলা আছে।
হ্যাঁ, তা আমি আমি তো ছাই, তবে এটা বলতে পারি যে ত্রিপিটক পঠন পাঠন অধ্যয়ন করলে কিছুটা যে ধারণা আপনি পাবেন, সে ধারণাটাও বেসিক যদি আপনার একটু থাকে তাহলে আপনি বিস্মিত হবেন, কল্পনার বাইরে একজন সম্যক সম্বুদ্ধ কত দীর্ঘ ত্যাগের পথ, জন্মান্তরের পথ পাড়ি দিয়ে অবশেষে সম্যক সম্বুদ্ধত্ব ফল লাভ করেন। তো সে কারণে ওনার সমান অন্য কেউ হয় না, সম্যক সম্বুদ্ধদের সমান অন্য কেউ হয় না। তো সহসম্পতি মহাব্রহ্ম, সহসম্পতি মহাব্রহ্ম পঞ্চমত, তিনি চিন্তা করলেন তিনি তো জগতের সব কিছুই সম্যক বা সম্যকভাবে সম্যক রূপে অবগত। বুদ্ধের কোনো গুরু ছিল না, কোনো শিক্ষক ছিল না। প্রকৃতির খোলা আকাশের নিচে নিজেকে নিজে তিনি আবিষ্কার করেছেন। মানুষের যে অফুরন্ত, মানুষের মধ্যে যে অফুরন্ত, বুদ্ধ যে কারণে মানুষকে এত উঁচু আসনে বসিয়েছেন যে মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে যে বোধিসত্ত্ব বিরাজ করে, স্বয়ং বুদ্ধত্ব ফল লাভের বীজ বপিত থাকে বা ক্ষমতা থাকে, পারমিত থাকে মানুষের মধ্যে, সেরকম আত্মজয়ের সম্ভাবনা থাকে, সেটা তো বুদ্ধই বলেছেন। বুদ্ধ তো সব থেকে বেশি মানুষকে বড় করে দেখেছেন এবং বড় আসনে বসিয়েছেন এবং মানুষের মুক্তি ও অমুক্তির কথা মানুষের উপর দিয়েছেন, মানুষের মধ্যে দেখেছেন বুদ্ধ। তো সে কারণে তিনি সেটা প্রমাণ করেছেন, তিনি সেটা নিজেকে নিজে প্রমাণ করেছেন যে একজন মানুষ কি করে বুদ্ধ হয়ে উঠতে পারেন। দেবদত্ত ভুল করে তো ভিক্ষু দেবদত্ত বুদ্ধকে মেরে বুদ্ধ হতে চেয়েছেন। তিনি জানতেন না যে বুদ্ধকে মেরে বুদ্ধ হওয়া যায় না, বুদ্ধ হয়ে উঠতে হয়, বুদ্ধ হয়ে উঠতে হয়। বুদ্ধকে মেরে হত্যা করে বুদ্ধ হওয়া কখনো সম্ভব নয়। এই সামান্য বিষয়টা তিনি ক্ষোভে, রাগে, তারপরে আপনার প্রতিহিংসায় পড়ে তিনি ভুলে গিয়েছিলেন বেমালুম। হ্যাঁ, তিনি এটা বেমালুম ভুলে গিয়েছিলেন। সে কারণে তিনি এটা ভুল পথ বেছে নিয়েছিলেন যে তিনি বুদ্ধকে হত্যা করে, বুদ্ধকে নিঃশেষ করে তিনি নিজেই বুদ্ধের আসন নেবেন। এটা তো সম্ভব না। বুদ্ধ হয়ে উঠতে হয়, ত্যাগ এবং পারমী সাধনা দিয়ে বুদ্ধ হয়ে উঠতে হয়। সকল সম্যক সম্বুদ্ধগণ সে পথেই এগিয়ে যান, সে পথ ধরেই বুদ্ধ হন। তো সে কারণে তিনি সম্যক সম্বুদ্ধ রূপে অভিবাদন পাওয়ার যোগ্য।
সেই কারণে সহসম্পতি মহাব্রহ্ম জগতে প্রথম সাম্মা সাম্বুদ্ধস্য বলে ভগবান বুদ্ধকে বন্দনা করেছিলেন, প্রণাম করেছিলেন, শ্রদ্ধা নিবেদন করেছিলেন। সেই থেকে এই লাইনটি আমাদের হয়েছে আড়াই হাজার বছর আগে। এটা মানুষের ভাষিত নয়, এটা দেবতাদের ভাষিত। এখন তো শুনলেন কারা কারা, কোন পাঁচজন, কোন পাঁচ পক্ষ এই পাঁচটি মহা মূল্যবান শব্দ, অমূল্য শব্দ উচ্চারণ করেছেন, যেটা আজও আমাদের হয়ে আছে আড়াই হাজার বছর ধরে। আমরা সবকিছুতে সে নমো তস্স উচ্চারণ করি। একটা মহামন্ত্র, বুদ্ধকে শ্রদ্ধা নিবেদনের একটা বড় মন্ত্র, মহামন্ত্র। এটা এইভাবে জগৎ উৎপন্ন হয়েছে। হুম, তো সে কারণে আমরা যারা এখনো গতানুগতিক বলতে হয় বলে বলে যাই, মুখে ভেতরে টান, অন্তরের শ্রদ্ধা কাজ করে না, আমাদের একবার ভাবতে হবে এগুলা কারা বলেছিলেন। এই যে আমি বলে যাচ্ছি মুখের উপরে নমো তস্সা ভগবতু আরহাতু সম্মা সম্বুদ্ধস্সা, আমার ভেতরে সেরকম শ্রদ্ধা, সে অর্থ মিনিংগুলা কাজ করছে কিনা, ফিলিংস যেগুলা কারা বলেছে, এই শব্দগুলো যেগুলো আমি বলছি, এগুলা সাতগিরি নামক যক্ষ বলেছে, অসুরদের রাজা রাহু বলেছে, চারিলোকপাল দেবরা দেবতারা বলেছে, দেবরাজ ইন্দ্র বলেছেন, তারপরে সহসম্পতি মহাব্রহ্ম বলেছেন। সে গাথায়, সে প্রণতি গাথায় আমি বলছি বুদ্ধকে কারা কারা প্রণাম করেছিলেন। এটা মনে রেখে যখন আমরা বুদ্ধের জন্য এই মন্ত্র উচ্চারণ করব, আপনি দেখবেন আপনার ভেতরে এটা বলার সময় একটা শ্রদ্ধা উৎপন্ন হবে। এই শ্রদ্ধা নিয়ে যখন আপনি বুদ্ধকে সেই প্রণামটা জানাবেন, একবার যদি জানান, তাহলে আপনার অনেক সুখের কারণ হবে, অনেক পুণ্য হবে। এটাই বলতে চাচ্ছি মূলত। আর বিশেষ করে আজকের আলোচনার মূল উপপাদ্য বিষয় ছিল যে নমো তস্স ভগবতো আরহাতু সম্মা সম্বুদ্ধস্স, জগতে প্রথম কখন, কাদের মাধ্যমে, কিভাবে এটা উৎপত্তি হয়েছিল, সেটা আশা করি আপনাদেরকে একটু শোনাতে পেরেছি, বলতে পেরেছি। তো আজকের আলোচনা দীর্ঘ করতে চাই না, নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনায় আসবো পরবর্তীতে, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের জয় মঙ্গল কামনা করে, মঙ্গল সমৃদ্ধি কল্যাণ কামনা করে, বাংলাদেশ সহ বিশ্বের সুখ শান্তি কামনা করে আজকের এই শুভ সকালের এই আলোচনা, লাইভ আলোচনা এখানে শেষ করছি। সাধু সাধু সাধু।